Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একই সঙ্গে 2025 এসে গেছে। আজকে প্রথম 2রা জানুয়ারি, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। 2025 আমার যারা শ্রোতা দর্শক, প্রিয় দর্শক রয়েছেন তাদের সকলের ভালো কাটুক এই আশা এবং প্রত্যাশা রাখছি। আর এই 2025 উপলক্ষেই টুইট করতে গিয়ে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব বলেছেন যে 2025 সালেই আসবে নতুন সরকার, বিহারে হবে নতুন সরকার। এই টুইটকে ঘিরেই জল্পনা তুঙ্গে উঠেছে। 2025 সালের নভেম্বর মাসে ভোট আছে বিহারে, এটা সর্বজন স্বীকৃত। নভেম্বর মাসেই বিধানসভা ভোট হবে। সেই ভোটে কি হবে আর কি হবে না সেটা বিহারের জনতা ঠিক করবে। তার আগেই লালু প্রসাদ যাদবের এই টুইট জনমানসে অনেকটাই আলোড়ন ফেলে দিয়েছে। কারণ বিগত কয়েক মাস ধরে বিহারের মুখ্যমন্ত্রী, যিনি ভারতীয় রাজনীতিতে পল্টু রাম নামে খ্যাত, সেই নীতিশ কুমার নীরব রয়েছেন। এমনকি তার রাজনৈতিক জীবনের আদর্শ বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্পর্কে কটাক্ষ করার পরেও, অমিত শাহ কটাক্ষ করার পরেও তিনি কোনো রকমভাবে মন্তব্য করেননি। অসুস্থতার ভান করে তিনি শুয়েছিলেন বাড়িতে। ইনভেস্টার সম্মেলনের তিনি উদ্বোধন করতেও যাননি। তারপরে দেশের সবচেয়ে সফলতম প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যু হয়। মনমোহন সিংয়ের মৃত্যুর পর তিনি গত দুদিন আগে তিনি দিল্লি যান। দিল্লি গিয়েছিলেন মনমোহন সিংয়ের পরিবারের সঙ্গে দেখা করার জন্য, তাদেরকে সহানুভূতি জানানোর জন্যে। আসলে একজন মুখ্যমন্ত্রী দিল্লি যেতেই হবে, তার কোনো কথা নেই। প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছে, নিঃসন্দেহে দুঃখজনক। তিনি চিঠি লিখেও সংবর্ধনা মানে শোক জ্ঞাপন করতে পারতেন, সমবেদনা জ্ঞাপন করতে পারতেন, যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যেমন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন করেছেন, যেমন কর্ণাটকের মুখ্যমন্ত্রী করেছেন, ঠিক একই রকমভাবে নীতিশ কুমারও এটা করতেই পারতেন। তা না করে নীতিশ কুমার দিল্লি গেলেন। এবং নীতিশ কুমার যখন দিল্লি যান, তার চারটে হচ্ছে সহযোগী, চারজনের ক্যাবিনেট বলা হয়, অর্থাৎ তার দলের চারজন সাথী নিয়ে সবসময় তিনি ঘুরে বেড়ান। বিহারের বিজয় চৌধুরী, অশোক চৌধুরী, দিল্লিতে লালন সিং আর সঞ্জয় ঝা। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখা গেল দিল্লিতে তিনি গেলেন মনমোহন সিংয়ের বাড়িতে, সঙ্গে কেউ ছিলেন না, তিনি একা ছিলেন, তার গাড়ির ড্রাইভার ছিলেন। তিনি ঢুকে গেলেন ভিতরে, সিকিউরিটিরা বাইরে দাঁড়িয়ে রইলেন, ভেতরে ঢুকে গেলেন। কি কথা হলো কেউ জানলেন না। ওখান থেকেই তিনি ফিরে এলেন স্বয়ং বিহারে, আর কারোর সঙ্গে দেখা করলেন না, কোনো মন্তব্য করলেন না, নিশ্চুপ হয়ে রইলেন, নীরব হয়ে রইলেন। চর্চায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে যা আমরা জানতে পারছি, তাতে মনমোহন সিংয়ের বাড়িতে যখন নীতিশ কুমার গিয়েছিলেন, মতিলাল নেহেরু মার্গের যে বাড়িতে মনমোহন সিংয়ের, সেই বাড়িতে যাওয়ার পরে তার সঙ্গে একান্তে কথা হয়, যদিও আমাদের কাছে কোনো পুষ্টি খবর নেই, কোনো প্রমাণের তথ্য নেই। সেখানে উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী এবং সালমান খুরশিদ, যিনি কংগ্রেসের খুব বরিষ্ঠ নেতা এবং একসময় আইনমন্ত্রী ছিলেন। সেই সালমান খুরশিদ এবং প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে নাকি তার কথা হয়। এই কথার রেশ যখন বাজারে রটে গেছে, সেই থেকে দেশের রাজনীতিতে একটা কি বলবো কৌতূহলের জন্ম হয়েছে, চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কারণ নীতিশ কুমার দেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এর মধ্যে রয়েছে। কারণ নীতিশ কুমারের একটা সমর্থনের উপরে দাঁড়িয়ে আছে মোদী সরকার, আর একটা পায়ের উপরে দাঁড়িয়ে আছে চন্দ্রবাবু নাইডু। এই দুই দলের সরকার, দুই দলের এমপিরা যদি সমর্থন তুলে নেয়, তাহলে মোদী সরকার এক্ষুনি এক মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যেই পড়ে যাবে, সরকার ক্ষমতাচ্যুত হবে। সেহেতু নীতিশ কুমার গেলেন মনমোহন সিংয়ের বাড়িতে, দিল্লির কোনো বিজেপি নেতার সঙ্গে দেখা করলেন না, ফিরে এলেন। আবার মনমোহন সিংয়ের বাড়িতে বসে তিনি প্রিয়াঙ্কা গান্ধী, সলমান খানের সঙ্গে বৈঠক করলেন বলে খবর, যে খবর সোশ্যাল মিডিয়াতে এসেছে, যার খবরের সত্যতা আমরা জানি না, কিন্তু সবাই বলছে যখন আমরাও বলছি, জল্পনা যেটা। সেই মিটিংয়ের পর তিনি চুপ করে রইলেন। আজ ২রা জানুয়ারি, জানুয়ারি মাসের দ্বিতীয় দিন, বিহারের রাজ্যপাল হিসাবে শপথ নিলেন আরিফ মোহাম্মদ খান। এই সেই আরিফ মোহাম্মদ খান যিনি শাহবানী মামলার রায়ের বিরুদ্ধে যখন সংসদে পার্লামেন্টে যখন বিল এনেছিলেন রাজীব গান্ধী, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আরিফ মোহাম্মদ খান। আরিফ মোহাম্মদ খান আজকে শপথ নিলেন বিহারের রাজ্যপাল হিসাবে। রাজ্যপালকে যখন বরণ করে শপথ গ্রহণ অনুষ্ঠানে যখন ঢুকছেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, তখন সাংবাদিকরা ঘিরে ধরে বলছেন যে আপনি কোন দিকে যাবেন, আপনি কি, সরাসরি সাংবাদিকদের প্রশ্ন, আপনি কি সরকার পাল্টাচ্ছেন, আপনি কি পাল্টি খাচ্ছেন, আপনি কি মহাগঠবন্ধনের সঙ্গে চলে যাচ্ছেন, অর্থাৎ আরজেডি, কংগ্রেস এবং সিপিআইএমএল যে দলটা রয়েছে একটা গঠবন্ধন জোট, সেই জোটের সঙ্গে যাচ্ছেন।
নীতিশ কুমার ইচ্ছা করলেই স্পষ্ট উত্তর দিয়ে বলতে পারতেন যে না না না, আমি কোথাও যাচ্ছি না, আমি যাচ্ছি, আমি একজন সাধারণ হিসাবে, আমি একজন জোট সঙ্গী হিসাবে বিজেপির সঙ্গেই থাকতে চাই। তিনি কিন্তু বললেন না। তিনি সাংবাদিকদের নমস্কার করলেন, একটু হেসে দিলেন। আর আরিফ মোহাম্মদ খান নিজের অস্বস্তি কাটাতে বললেন, আজকে হচ্ছে অরাজনৈতিকের বিষয়, শপথ গ্রহণ অনুষ্ঠান রাজ্যপালের, অতএব এখানে এ ধরনের কথাবার্তা আপনারা বলবেন না। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ, বেরিয়ে গেলেন লালু প্রসাদ যাদব। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ করে বেরিয়ে যাওয়ার পথে সাংবাদিকরা প্রশ্ন করলেন, আপনার কি মত? বলল, আমি তো দরজা খুলে রেখেছি, নীতিশ কুমারকেও তো খুলতে হবে দরজা। শুধু এইটুকু কথা বলে তিনি বেরিয়ে গেলেন। তার ছেলে তেজস্বী যাদবকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন তখন তিনি বললেন, আপনারা যা প্রশ্ন করেছেন লালুজি তাই উত্তর দিয়েছেন, এর বাইরে আমি কোনো উত্তর দেব না। কোথাও যেন একটা চুপিসারে বিপ্লব ঘটনার চেষ্টা চলছে। আরেকটা কথা আপনাদের বলে দিই, লালু আর নীতিশ যদি এক হয়ে যায় তাহলে দেখবেন ঠিক তার পরের দিনে বা তার পরের সপ্তাহতেই চন্দ্রবাবু নাইডুও নীতিশ কুমার লালু প্রসাদ যাদবের সঙ্গে বৈঠক করছেন। দিল্লির কুর্সি, নরেন্দ্র মোদীর কুর্সি সরে যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে নীতিশ কুমার খুব অস্বস্তির মধ্যে রয়েছে। বিজেপির সঙ্গে থাকাটা খুব বিপজ্জনক বলে তিনি মনে করছেন। কেন এখনো পর্যন্ত বিজেপি তার শরিক দলগুলোকে, সবকটা শরিক দলকে শেষ করে দিয়েছে। আকালি দলকে শেষ করেছে। যদি দেখেন মহারাষ্ট্রে শিবসেনার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, সেই শিবসেনা দলকে ভেঙে দুটুকরো করে দিয়েছে। একনাথ শিন্ডেকে হাতে নিয়ে সরকার গঠন করলে 2.5 বছর ধরে চালালো তাকে নিয়ে, তারপরে তাকে এখন সরিয়ে দিয়েছে। এমনকি তার দাবি মতো স্বরাষ্ট্রমন্ত্রীও তাকে করেনি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। চিন্তা করে দেখুন, আকালি দল, অকালি দল শেষ হয়ে গেছে পাঞ্জাবে। আপনি যদি দেখেন যেখানে যাবেন, এরপরে বিহারে নীতিশ কুমারকে শেষ করার একটা পরিকল্পনা নিয়েছে। নীতিশ কুমারকে শেষ করার পর, কারণ এখন বিজেপি বুঝে গেছে নীতিশ কুমারের প্রয়োজনীয়তা শেষ। নীতিশ কুমার যদি না থাকে তাহলে তার সামনে তুরুপের তাস আরেকটা আছে, সেটা হচ্ছে চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান। চিরাগকে সামনে রেখে নতুন করে একটা শতরঞ্জি বিছানা, শতরঞ্জের খেলা, অর্থাৎ দাবার খেলা, দাবার চাল দেওয়ার চেষ্টা করছেন অমিত শাহ। সফল হবে কিনা জানি না, কিন্তু চিরাগ পাসওয়ানের সফলতা আসবে কিনা ভবিষ্যৎ বলবে। কিন্তু চিরাগ পাসওয়ানের মুখটাই কিন্তু বিহারের একটা জনপ্রিয় মুখ হয়ে উঠতে পারে বিহারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মনে রাখবেন, বিহারে এই মুহূর্তে বিজেপির এমন কোনো নেতা নেই যাকে সামনে রেখে বিজেপি এককভাবে লড়াই করতে পারে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস ছিলেন, মহারাষ্ট্রে আরও অনেকে ছিল বিজেপির, কিন্তু সেই তুলনায় বিহারে এমন কোনো নেতা নেই যাকে সামনে রেখে বিজেপি জনমানসে প্রভাব ফেলতে পারে। ছিলেন সুশীল মোদী, তিনি মারা গেছেন। তিনি চলে যাওয়ার পর এখন বিহারে কেউ নেই। তাই এখন বিহারের তুরুপের তাস হচ্ছে চিরাগ পাসওয়ান। কারণ যদি কোনো কারণ ধরেই নিয়েছে, বিজেপি ধরেই নিয়েছে নীতিশ কুমার বেরিয়ে যেতে পারে। তা 293টা আসন রয়েছে এনডিএ জোটের দিল্লিতে, 12টা বেরিয়ে গেলে 281টা থাকে, তাতেও বিজেপি সরকার টিকে থাকবে। এরপরে রয়েছে চিরাগ পাসওয়ান। চিরাগ পাসওয়ানের 5টা আছে। চিরাগ পাসওয়ানের 5টা যদি সরে যায় তাহলে ওটা 76-এ দাঁড়াবে, তাতেও সরকার টিকে থাকবে। এরপরে যদি চলে যায় চন্দ্রবাবু নাইডু, তাহলে সরকার পড়ে যাবে, মোদী সরকারের পতন হবে। অর্থাৎ মোদী সরকার খুব অস্বস্তির মধ্যে আছে। বিহারের তাসকে এমনভাবে খেলার, নিপুণভাবে খেলার চেষ্টা করছে অমিত শাহ। সেই তাস কতটা খেলতে পারবে তা ভবিষ্যৎ বলবে। তবে একটা জিনিস পরিষ্কার, নীতিশ কুমার কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়া জোটের দিকে ঝুঁকছেন। হয়তো দেখা যাবে কোনো একদিন ভোরে ইন্ডিয়া জোটের তিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন দিল্লিতে, আর বিহারের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন তেজস্বী যাদব। অবাক হওয়ার কিছুই থাকবে না। রাজনীতির এই শতরঞ্জ খেলায় শেষ পর্যন্ত কে বাজিমাত করে সেটাই এখন দেখার। আজ এই পর্যন্ত, আবার দেখা।